আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 29শে March the daily campus online পোর্টালে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ প্রচার করা হয়েছে। ধৈর্য ধরুন, অচিরেই সব ভোগান্তির শেষ হবে, কথাটি বলেছেন মাউশির ডিজি অর্থাৎ মহাপরিচালক। তো আপনারা জানেন যে এবার ঈদুল ফিতরে এমপিওভুক্ত শিক্ষকরা সঠিক সময় তাদের বেতন বোনাস হাতে পাননি। এমনকি একদম চূড়ান্ত সময় 28 তারিখে শুক্রবারে শুধুমাত্র এমপিওভুক্ত শিক্ষকদের জন্য 2 ঘন্টার জন্য ব্যাংক খোলা রাখা হয়েছিল। তো আসলে অন্যান্য চাকরিজীবীদের মতো এমপিওভুক্ত শিক্ষকদের মনে ঈদের পূর্ণাঙ্গ আনন্দ যেটা ওইভাবে এবার নেই। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেছেন, ইএফটিতে বেতন বোনাস নিয়ে আলোচনার সমালোচনার শেষ নেই, একটু ধৈর্য ধরুন, আমরা সব আপডেট করব এবং সামনে অচিরেই সব ভোগান্তির শেষ হবে। শুক্রবার দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক স্ট্যাটাসের মাধ্যমে এসব কথা বলেন তিনি। মাউশি মহাপরিচালক বলেন, ডিসেম্বর 24, জানুয়ারি 25, ফেব্রুয়ারি 25 কোনো মাসের এমপিওর EFT বন্ধ ছিল না। ত্রুটিপূর্ণগুলো যান্ত্রিকভাবে বন্ধ হয়ে গিয়েছিল। ক্রমাগত তাগিদ এবং সংশোধন করে দেওয়া হচ্ছিল EMIS sell থেকে। বেতনের তারা যেমন ছিল ঠিক তেমনটি নিজেদের তথ্য সংশোধনের তাগাদা নোটিশ সত্ত্বেও তা সংশোধনের গরজ দেখায়নি, দায় চাপিয়েছি কর্তৃপক্ষের ঘাড়ে। শেষতক অনেক শ্রমে যে অবস্থায় যাবতীয় কাজটি আপডেট হয়েছে এবং ঈদুল ফিতরের উৎসব ভাতা সহ অর্থ ছাড় করা হয়েছে তার ধারাবাহিকতা নিয়ে। তো দর্শক, এখানে মূলত 2024 সালের ডিসেম্বর থেকে 2025 সালের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের যে বেতন EFT কার্যক্রম হয়েছে, কতজন শিক্ষকের সে সংখ্যা উল্লেখ করা হয়েছে। প্রতিবার ইএফটিতে সংশোধনের সংখ্যা হেরফের কেন এই বিষয়টা বলেছেন যে নতুন এমপি ভুক্তি এবং মৃত, বরখাস্ত, অবসর গ্রহণের কারণে সংখ্যা পরিবর্তিত হয়। এ তথ্যগুলো যাচাইয়ের পর যুক্ত ও বিযুক্ত হয়। সকল ক্ষেত্রে মোটামুটি 8 থেকে 9 হাজার শিক্ষকের তথ্য আপডেট হচ্ছে। বাদ থাকছেন তারাই যারা যে কোনো কারণে গুরুতর তথ্যগত অসম্পূর্ণতায় আছেন বা মৃত বা অবসরপ্রাপ্ত বা বরখাস্ত বা সরকারিকৃত হয়েছেন, কিন্তু মাঠ পর্যায় থেকে EMIS সেলে সংশোধিত তথ্য দেননি। তাগাদাপত্র এখনও অব্যাহত রয়েছে। মাউশি ডিজি জানান, এমপিও বা EFT বা বেতন বোনাস নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই, একটু ধৈর্য ধরুন, আমরা সব আপডেট করব এবং সামনে অচিরেই সব ভোগান্তির শেষ হবে ইনশাআল্লাহ। ঈদ মোবারক। তো দর্শক, মাউশি ডিজির আজকের কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে ঈদুল আজহার আগেই আসলে এমপিভুক্ত শিক্ষকদের EFT সম্পর্কিত যাবতীয় সমস্যার একবারই সমাধান হয়ে যাবে।